Hello everyone, welcome back to my channel, welcome to a new vlog. তো আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলায় গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে এইগুলো আমি করেই রাখি, আইস কিউবের মধ্যে ফ্রোজেন করেই রাখি। এর মধ্যে আছে আমলকি, হলুদ আর আছে কমলা লেবু। এটা হেয়ারের জন্য ভীষণ ভালো, স্কিনের জন্যও ভালো। তো আমি চেঞ্জ করে করে মাঝে মধ্যে যেটা ইচ্ছা করে সেটাই খাই। মৌরি মেথির জলও খাই, সব রকমই খাই, জিরের জলও খাই, ব্ল্যাক কফি খাই। আমার যখন যেটা ভালো লাগে সেটা খাই। গরম কিছু সকালে খাই উঠে খালি পেটে, সারাদিন তো তারপরে আছেই। তো সকালবেলা উঠেই এই ব্রেকফাস্ট, এটা আমাদের জন্য করেছি আর মেয়ের জন্য করে দিয়েছিলাম ওটসের চিলা। তো ওটা আর দেখানো হয়নি, যেহেতু সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে স্কুলে যায়। সাড়ে ছটা পৌনে সাতটাতে স্কুল, সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যেতে হয়। তো এই হলো জীবন, সকাল থেকে শুরু হয়ে গেল কাজকর্ম। তো এই দেখো, কালকে রুটি ছিল, সেই রুটিটা দিয়েই রোল বানিয়ে ফেলেছি, বুঝতেও পারবে না। তোমরাও কিন্তু ট্রাই করে বরদের খাইয়ে দিতে পারো। আর বাসি রুটি ফেলে দেবো, তার থেকে ভাবলাম যে এটাই কাজে লাগিয়ে দিই। তো একটা ভেজে রেখে দিয়েছি, আরেকটা ভাজছিলাম। ওই ডিমটা ফাটিয়ে ওর মধ্যে একটু নুন আর গোলমরিচও দিতে পারো। আমার আজকে গোলমরিচটা ছিল না, তাই আমি দিইনি। তার মধ্যে চিকেন রোলও খেতে পারো, চিকেনও অ্যাড করতে পারো, যে যেরকমভাবে খাবে। তো এখানে রোলটা বানানোর জন্য একটা করে নিয়েছি, আর একটার জন্য এই যে সস দেবো, তারপরে একটু কাঁচা পেঁয়াজ, তোমরা সবজি দিতে চাইলেও দিতে পারো, ভেজে সবজি ভালোই লাগে। মানে ক্যাপসিকাম হালকা ভাজা ভাজা ক্যাপসিকাম, হালকা পেঁয়াজ, গোলমরিচ, নুন দিয়ে একটু সটে করে নিলে ভালোই লাগে। আমি এখানে দিয়েছিলাম, আজকে সেরকম কিছু দিইনি, দিয়েছিলাম শসা আর পেঁয়াজ আর লেবু একটু, এই আর কিছু না। তো এই সিম্পল ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল। তো এরপরেই চলে আসবো রান্নাতে। এই ব্রেকফাস্টটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, মানে সব রকম, প্রত্যেক দিন তো আর একরকম সব কিছু খেতে ভালো লাগে না, এটাও এরকম একটা দুটো জিনিস ট্রাই করাও ভালো। প্রত্যেক দিন আমাদের ব্রেকফাস্ট করা হয় না, বাট ইদানিং মেয়েকে স্কুলে সকালবেলা করে পাঠানো হয়, দুজনেই উঠে যাই, তাই জন্যই। তো চলে আসলাম তারপরে রান্নাঘরে রান্না করতে। মেয়ে চলে গেল স্কুলে। তো এখানে আজকে তেলাপিয়া মাছ করব, আর সব তরকারি আছে। খুব আজকে সেরকম কিচ্ছু রান্না করব না। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে যাচ্ছে। তো আজ সেরকম বেশি কিছু মেনু নেই। সকালবেলা তোমাদের সাথে সন্ধ্যাবেলা একটা রেসিপি শেয়ার করব। তো আজকে এই তেলাপিয়া মাছটাই করব, ঝাল আর ডাল আছে, কালকে শুক্তো আছে, আর মাছও আছে যেগুলো আমার মেয়ে ওটা খাবে, তেলাপিয়া মাছ মেয়েকে দেবো না। তো এই মাছগুলো এখানে ভেজে নিচ্ছি আর কি, এই করেই আমাদের কাটাতে হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু প্লিজ কমেন্টস করো তোমরা। দেখো সবাই সবার পাশে থাকলে অবশ্যই কিছু না কিছু হয়। একটু ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে কিছু আমার ভিডিও থেকে। আর আমার ভিডিওতে হিউজ কিছু পাবে না, মানে ভীষণ অ্যাস্থেটিক কিছু এটা ওটা পাবে না। আমি যেটাই ডেলি লাইফস্টাইলে করি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আমার এর বাইরে খুব বেশি কিছু নেই, হয়তো কোনো কোনো টাইম ঘুরতে যাব তখন কিছু দেখতে পাবে ব্লগে, বাট এরকমই মানে দৈনন্দিন জীবনে আমরা যেভাবে কাটাই প্রত্যেকটা দিন সেরকম করেই আমার ব্লগটা। তো এখানে বলতে বলতে মাছ ভাজাও হয়ে গেছে, মাছটা তুলেও নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি না প্রথমে সাদা তেল দিয়েছিলাম, আবার চেঞ্জ করে সর্ষের তেল দিয়েছি তোমরা। তারপরে দিয়েছি কালো জিরে আর পেঁয়াজটা, ঝাল করব যেহেতু। গলার অবস্থা ভীষণ খারাপ, তাও ভয়েস ওভার দিচ্ছি, মানে কাশতে কাশতে জীবন শেষ। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, এত বাজে ওয়েদার, কখন গরম হালকা একটু ঠান্ডা লাগছে আবার কখনো। তো এখানে বলতে বলতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর পেস্টটা দিয়ে দিয়েছি। এই পেস্টের মধ্যে আছে গোটা জিরে, যেহেতু আমি গুঁড়ো জিরে খুব কম ইউজ করি, গোটা জিরে আছে, আদা রসুন আর টমেটো আছে আর কাঁচা লঙ্কা আছে। আর এই ভাজা মশলাটা দিয়েছি, অ্যাড করেছি আজকে। এর মধ্যে অনেক কিছু আছে, তোমরা যদি রেসিপিটা চাও ভাজা মশলার আমি সেটাও তোমাদের দিয়ে দেবো। তো এই ভাজা মশলাটা আজকে অ্যাড করেছি মানে মাছটায়, দেখলাম ভালোই টেস্ট হয়েছে মনে। দেখো টেস্ট তো চেঞ্জ করতেই হয়, তুমি যদি না কিছু মানে মানে ইউজ করো তো বুঝতে তো পারবে না এর টেস্ট কেমন হবে। তো ভাবছিলাম যে কেমন হবে যদি খারাপ হয়, খারাপ হলে হতো, বাট অনেস্টলি রিভিউ দিচ্ছি যে ভালোই হয়েছিল। তো এই যে মাছের ঝালটা আমার কমপ্লিট। আজকে সেরকম কোনো মেনু নেই, আজকে এই মাছের ঝাল আর ভাত এই দুটোই রেসিপি আর মানে করেছি। আর কালকের সব তরকারি রয়েছে যেহেতু। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক লাইক শেয়ার কমেন্টস।